করেন, ওই যে পেপার পত্রিকায়, পেপার পত্রিকা নয়, এই যে নেটে দেখা যায় যে আব্দুর রাজ্জাক সাহেব জমি দখল করেছে, ভূমি দখল। এখন এই যে এই যে কাপড় দেওয়া আছে, এরপরে যেটা গর্ত সেটা সেই জমি আমি দখল করিনি।
নারায়ণগঞ্জের রূপগঞ্জে কৃষকদের ফসলি জমি জোর করে বালু ভরাট করে দখল করে নেয়ার অভিযোগ উঠেছে। এতে রাজ্জাক বিন ইউসুফের বিরুদ্ধে মানববন্ধন করেছে স্থানীয় কৃষকরা। বুধবার দাউদপুর ইউনিয়নের বীর হাটাবো গ্রামের আল জামি আ সালাফিয়া মাদ্রাসার সামনে শতাধিক ভুক্তভোগী জমির মালিক ও কৃষকরা এ মানববন্ধন করে। মানববন্ধন পূর্বক সভায় কৃষক ও জমির মালিকরা বলেন, রূপগঞ্জ থানা সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরে একাধিকবার অভিযোগ করেও কোনো লাভ হয়নি।
আমি এখানে দুই হাজার তেরো সালের কয় তারিখে যেন নয় এপ্রিল না কি প্রোগ্রামে এসেছিলাম। তো একজন বৃদ্ধ মানুষ বলল যে সব জমি জমা গেল পঁয়ষট্টি বছর থেকে পড়ে আছে, আন্দোলন এসেছিল কিছু করেনি, জমিয়ত এসেছিল কিছু করেনি, হাবিব কুয়েতে থাকে এলাকার মানুষ কিছু করেনি, আকরামুজ্জামান বিন আব্দুল সালামকে দিয়েছিলাম কিছু করেনি, তো তারপরে বশির আহমদ জিদ্দে সিলেটি তাকে দিয়েছিলাম কিছু করেনি। তো দেখেন, তো বললাম দেখা যায়। তারপর বললাম যে আসি, আসলাম। তারপর দেখলাম আর একটা মানুষ, তার নাম গুলজার মাস্টার, দেখি তারই ক্ষমতা সব। তো আমি বললাম যে প্রাচীর দিয়ে দেন। তো বলছে এই ভেলেটে এটা টাকা পয়সা নেই, আপনি কাজ করেন করলেন। তো যেদিন উদ্বোধন করতে আসলাম সেদিন দেখি আরো দুইটা মানুষ, ওই দুইটা মানুষের কথা এখন আর আমি বলছি না। তখন আমি বললাম ঘটনা কি গো, ব্যাপারটা কি, আরো দুইটা মানুষ কেন, আমি তো সেগুলো জানি না। তো বৃদ্ধ মানুষ বললেন যে আপনারা মিলে জুলে কাজ করবেন। তা আমি যখন আমার কথা শুরু করলাম তখন আমি বললাম মিলে জুলে কাজ আমি করব না, আমি একাই কাজ করব, আমাকে কেউ পরামর্শ দিতে পারে তার পরামর্শ নিতে পারি। তো আমি বললাম দোয়া করেন ওপরে কবুল হলে হবে, আমার হাতে তো টাকা পয়সা নাই, ফকির মানুষ রাস্তাঘাটে চলি। আমি তো বলেছি সারাদিন দিন রাত আমি কচুর পাতার পানি, কচুর পাতার উপরে পানি থাকে, ওটা একটু বাতাস আসলে খালি টলমল, এ পড়লো এ পড়লো এ পড়লো। তো দোয়া করেন যদি উপরে কবুল হয় ভালো। তো আর একজন আমার কথা শেষ করতে দাঁড়িয়ে বললো এ এ দেখেন কবুল হয়েই গেছে। তো অবাক কথা, তিনতলা বিল্ডিং। তো এখন যারা ওই মূল ব্যক্তি তারা দুই ভাই বলা বলি করছে, দুই ভাই মারা গেছে, তো বলা বলি করছে তুই কে রে, ওকে তুই দাওয়াত দিয়েছিস নাকি? এলাকার ভাষায় বলছে না তো আমি দিইনি। বলে পিটিয়ে দিব নাকি? অবাক কথা, আমি অবাক হলাম। বলছে না ভাই, আমি বলছি না ভাই না, খবরদার নয়, এরকম কোনো কিছু করা হবে না ভাই, এগুলো কিছু করা হবে না। তো ও তো ভালোই বললো, এখনই তিনতলা দেখাও হচ্ছে নকশা, তো কাল থেকে তো হয়ে যায়। আর আমি তো বলছি দোয়া করেন উপরে কবুল হলে হবে, কবে হবে, আর ওটা তো নগদ। তারপর কেন জানি তারা এভাবে বললো, এই গুলজার তুই দাওয়াত দিয়েছিস নাকি? বলছে না তো আমি দাওয়াত দিইনি। তো এখানে টোপ দেখাতে এসেছে কেন, পিটিয়ে দিব নাকি? যে বলছে সে আবার উকিল।
ওরা দুই নিজ চাচাতো ভাই, দুইজনই মারা গেছে। আল্লাহ ভালো করুক, আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। যারা চলে গেছে আল্লাহ তুমি তাদের ভালোটা গ্রহণ করো, মন্দটা মাফ করে দিয়ে তাদের জান্নাতবাসী করো, তাদের কবর প্রশস্ত করো, তাদের কবরকে আলোকিত করো। আমি এগুলো একটাও নিজে নিইনি, বৈঠকের পর বৈঠক, বৈঠকের পর বৈঠক করে চাপিয়ে দেওয়া হয়েছে। আমি দিন ধর্মের মাদ্রাসার কাজের ব্যাপারে, জামিয়া সালাফের কাজের ব্যাপারে ভাবতে হবে, পরিকল্পনা করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে, বৈঠক করতে হবে, এই পাতাই পড়ি না। আমি নওদাপাড়ায় যাইনি, জোর করে নিয়ে যাওয়া হয়েছে। আপনার ওই ডাঙ্গিপাড়ায় বিশাল এরিয়া, চল্লিশ বিঘা হবে, সবই কিনা। দুই হাজার ষোলো সালে শুরু হয়েছে। আর মানুষ যেগুলো এমনি দিয়েছে, অন্তত অন্তত দশ বার বৈঠক করে জোর করে চাপিয়ে দিয়েছে। আপনার ওই তানোরের জমি, রাজশাহী তানোর, সত্তর বিঘা, সত্তর বিঘা জমি একসাথে, চল্লিশ বিঘা খালি পুকুর আছে, কোনো বৈঠক নাই, এমনিতে দিয়েছে। তাহলে এসব প্রস্তাব দিয়ে গেছে গাজীপুরে এক লোক, পঞ্চাশ বিঘা জমি আছে, রিসোর্ট করতে চেয়েছিলাম, তো করবো না, সম্পূর্ণ উল্টে দিতে চাচ্ছি, আপনার সাথে কথা বলতে এসেছি। তাহলে ঠিক আছে, পরে বলবো। আমি যেটা চেয়েছিলাম সেটা আমাকে ভালো লাগলো না, আমি অনেক কিছু করেছি, একটা নকশা টকশা সব কিছু নিয়ে এসেছে, বলছে ওটা এখন উল্টিয়ে দিলাম, এখন মরার জন্য যে প্রস্তুত, এখন অন্য। তো ঠিক আছে, কথা বলবো, যদি অনুকূলে হয় দেখবো। গাজীপুরে আছে কোথায়? তা এগুলো নিয়ে আমি ভাবি না। আমি বলছি যে চাপিয়ে দিয়েছে, কাল একটা বাক্য বলছিলাম, ওয়াইন উতি তাহান মাসালাতিন ওকেলতা আলাইহা, যদি চেয়ে নেও তাহলে তোমার দায়িত্ব তোমার, নেও। ওয়াইন উতি তাহান গায়রে মাসালাতিন, যদি না চাওয়াতে দেওয়া হয় তাহলে এবার সাহায্য হবে উপর থেকে। তো কত কৌশলকে এখনো করছে, করেই যাচ্ছে। এই এইখানে প্রাচীরে একটা জায়গা ছিল, চার শতক জমি, চার শতক জমির দাম, জমি যে বিক্রি করে সেই বলে, তা আপনি তো বলছেন বিশ লাখ, যে বলছে যে প্রাচীর দিতে দেওয়া হবে না ও তো বলছে চল্লিশ লাখ, তা আপনি তার চেয়ে বেশি দেন। দামটা ছিল মনে হয় পঁয়ষট্টি লক্ষ দিয়ে জমিটা কিনা হয়েছে প্রাচীরের জন্য এখানে। মানে আপনি হিসাব করতে পারবেন না, যারা এই ঠেকাচ্ছে তারা আবার মাওলানা। আমি অবাক হই, কি দরকার। হ্যাঁ, ওই মাওলানার আমি নামও নিই না, ও পাতাও পড়ি না, ওই হিসাবই করি না। ভাবি আল্লাহকে বলি, আল্লাহকে যে এটা তো আমি আসিনি, তুমি এখানে নিয়ে এসেছো, মানুষে ঠেকাবে কাজ, এইটা আমি বিশ্বাস করি না। তার মানে আমি তোমাকে বিশ্বাস করি যে তুমি আজিজ, পরাক্রমশালী, তোমাকে কেউ পারে না। আর আমি এখানে নিজে আসিনি, আমার এটা ঠেকাও বাঁধেনি, তুমি যদি ভালো মনে করো করো, আমার জিম্মেদারি, আমি দশের পয়সার ক্ষতি করলাম নাকি? আমি জামিয়া সালাফে চালাতে এসে দশের পয়সার ক্ষতি করতে রাজি নই, দিনের কাজ করতে এসে পরকাল হারাতে রাজি নই, এই কাজ আমি করব না, এইটার আমি জিম্মেদার।
কাজ হবে কি হবে না তার জিম্মেদারি আমি নই, তো তুমি জিম্মেদার নিয়ে এসেছো, তুমি দেখো। আমার বলার একটা সুযোগ আছে, আমি সেটা দিনরাত বলি। আমি এটা নিয়ে আমি কেন জিম্মেদারি পালন করব? তুমি করো, তুমি প্রাচীর করে দাও। তো দেখি ধীরে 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 হতেই আছে, ধীরে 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 হতেই আছে। আপনি বিশ্বাস করেন, ওই যে পেপার পত্রিকায়, পেপার পত্রিকা নয়, এই যে নেটে দেখা যায় যে আব্দুর রাজ্জাক সাহেব জমি দখল করেছে, ভূমি দখল। এখন এই যে এই যে কাপড় দেওয়া আছে, এরপরে যেটা গর্ত সেটা সেই জমি আমি দখল করিনি। কেন নিব? এইখানে একটা জমির দাগ আছে, অনেক বড় দাগ, প্রায় সাড়ে পাঁচশো শতক জমি আছে সে দাগে। তো তার তিন ভাগের দুই ভাগ আছে রাস্তার ওই পারে, আর এক ভাগ আছে এই পারে। তো এক ভাগের একশো সাড়ে তেইশ শতক জমি আমি কিনেছি, প্রাচ এ করা আছে, খারিজ করা আছে। সেই জমিটা আমি খারিজ করেছি, নিয়েছি, চৌথি চৌহদ্দি করেছি, রাস্তা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে রাস্তা থেকে শুরু করে একশো সাড়ে তেইশ শতক নেওয়া আছে। এই দাগে রাস্তার এই পারে যেটুকু বাকি আছে সেটুকু এই সাদা কাপড়ের পরের নিচুটাকু। ও কোর্ট কাচারি হাইকোর্ট জজ কোর্ট করে কিছুই হবে না। তো এখন আপনি যদি মামলা করেন আমার বিরুদ্ধে, তো আমি না গেলে তো আমি মাম আদালতকে অপমান করলাম, তখন আমার তো ঝামেলা হবেই। কাজে আপনি আগে আগে দৌড়ালে আমাকে তো তখন যাওয়াই লাগে। তখন আমি নিরুপায় উকিল একটা নির্ধারণ করেছি, ভাই আপনি আমার পক্ষ থেকে যান। আমি নাই ফেঞ্চুগঞ্জ সিলেটে দুর্ঘটনা ঘটলো, তখন আমাকে বলছে ওসি সিগনেচার করেন, মামলা আমি চালাবো। আমি বলছি, আমি মানুষের বিরুদ্ধে মামলা করি না, আমি সিগনেচার করব না, আমি যদি মামলা করি আমি একাই চালাবো, ও চালাতে পারে না। আমি কি সিলেটে এসেছি মানুষকে মারার জন্য? মানুষ আমাকে মারবে কেন? আমি ওকে চিনি? আমি তাকে চিনি না, জানি না, আমি কেন মামলা করব? ও পারে না, ও তো সর্বশক্তিমান, ওই করুক, তার শক্তি অনুযায়ী করুক। যে এইসব আপনার ওই ভূমিধস কি কি যে রোজ লিখে আপনার ওই নেটে দেয়, ফেসবুকে পাওয়া যায়, তো ওর ওই কথা আমার কাছে সামান্যতম ভিতরে প্রতিক্রিয়া করে না। কোনো কোনো জেলাতে গেলে, কোনো দেশে গেলে, Saudi Arab, Dubai, Kuwait, Qatar, আপনার বাহরাইন, তারপরে যে মালয়েশিয়া, মালদ্বীপ, ওমান গেলে মাঝে মধ্যে বলে, ভাইজান ওই যে আপনার ব্যাপারে যে যে ভূমিধস সেগুলো লিখে, তা আপনি কি আসলে জমি দখল করেছেন? আমি কি বলি আর, এখন মানুষ তো কিছু বললে কে কার মুখে বাধা দিবে, এটার আমার প্রয়োজন নাই। হবে একদিন মুখে বলে জমি বদলও করব না, বিক্রিও করব না, দানও করব না, এইভাবে বলে। তারপরে আমি আল্লাহকে বলি, যেদিন তুমি করবে সেদিন হয়ে যাবে। ঘুম থেকে উঠে বলবে যে ঠিক আছে ঠিক আছে, দিলাম দিলাম দিলাম, একটা পথ হবে।
আমার তো ঠেকা বাঁধিনি, যে নিয়ে এসেছে তার ঠেকা, তো তো সে তো সর্বশক্তিমান, তার আবার কি ঠেকা? তার নাম তো কাদির, তার নাম হলো আজিজ, তার নাম কাদির, তার নাম আজিজ, তিনি সব কিছু করতে পারেন। যার অত আমার কাছে দুশ্চিন্তা টেনশন কিছু লাগে না, আল্লাহ ভরসা। আমি নিজে আসিনি, কাজ হবে, যে নিয়ে এসেছে সে দেখবে। আমার খালি সবসময় এইটা ভিতরে কাজ করে, আমার ক্ষতির কারণে কেন জামিয়া সালাফের জন্য ক্ষতি না হয়, এইটা আমার কাজ। আমি যেন দশের পয়সার ক্ষতি না করি, এইটা আমার কাজ। যে বলছি প্রায় পৌনে দুই কোটি, দুই কোটি টাকা আছে খালি পাইলিং, ওই আমার টাকা দুই এক টাকা নাকি? ঢালাই আছে কত যেন, প্রথমে আছে তিন ইঞ্চি না চার ইঞ্চি ঢালাই খোয়া, তারপরে প্রথমে আছে ইট, তারপরে আছে খোয়া ঢালাই, তারপরে বারো ইঞ্চি আছে পাথর ঢালাই, বারো ইঞ্চি। এখানে দেখেছেন কিনা কাল থেকে আছেন এই মসজিদের একশো পাঁচ ফুট আছে উত্তর দক্ষিণ, আর একশো আশি ফুট আছে পূর্ব পশ্চিম। এই পিলার প্রায় দুই কোটির মতো টাকা, মানে হিসেবেরই বাইরে হিসেব। তা আমি কি ওগুলো নিজে বানালছি? কোথায় টাকা আছে? প্রায় সব প্রায় জমিগুলো কিনা, তিন চার পাঁচ আট দশ, কোনোটা দশ লাখ টাকা শতক, কোনোটা তিন লাখ টাকা, কোনোটা চার লাখ টাকা, বেশিরভাগই তিন লাখ টাকা শতক, এক শতক তিন লাখ টাকা। দুইশো শতক জমি আছে মসজিদের নামে বরাদ্দ। তো এগুলো তো কোনো ব্যক্তিগত লোকের পক্ষে সহজ সম্ভব নয়। আর আমার একটা ধারণা কাজ করে, আলহামদুলিল্লাহ, নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন একটা সরকার অনুমোদিত অলাভজনক ফাউন্ডেশন আছে, তার অধীনে সব জমি জায়গা রেজিস্ট্রি হয়। কোথায় যা আছে দেখবেন, নিবরাস ইসলামিক রিসার্চ ফাউন্ডেশন অলাভজনক সংস্থা ফাউন্ডেশন, ওরই নামে হয়। এইটাও আবার বলেছিলেন যে গুলজার মাস্টার, যাকে মনে হচ্ছিল যে খুব দখল ক্ষমতা রাখে, বলেছিল ভাই আপনি কমিটি করে মাদ্রাসা চালাতে পারবেন না, একটা ফাউন্ডেশন তো করেন, রেজিস্ট্রি করেন, ওর অধীনে সব কিছু করবেন। তো গুলজার মাস্টার আল্লাহ ভালো করুক, তারপর আমাকে বলছে কাকে সদস্য নেবেন আপনি পছন্দ করে নেবেন, জমি যারা দিবে তারাই বলছে, ও একবার বলে না যে আমার নামটা নেবেন, আমার নামটা রাখবেন, এ কথা বলে না। এই গুলজার মাস্টারের কথা নকল করছে, যে লোক মারা গেছে, অনেক ক্ষমতা রাখতো এলাকায়। তো বলছে যে আপনার যাকে যাকে ভালো লাগে, যাতে ঝামেলা না হয়, এইরকম লোক দিয়ে আপনি ফাউন্ডেশনটা রেজিস্ট্রেশন করেন। একবারও বললো না যে আমার নামটা রাখবেন ওখানে, একবারও বলেনি, তার নামও নাই। আমি সেক্রেটারি, সভাপতি, আমার ছোট ভাই মুস্তফা কামাল রাত্রে কথা বলছিল, ও হলো জেনারেল সেক্রেটারি, ও মাস্টার ডিগ্রি পাস মানুষ, দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছে, ও বরিশাল মডেল কলেজের শিক্ষক, বরিশালের জামিয়া সালাফে দেখাশোনা করে।
আর দিনাজপুরে যে দেখাশোনা করে সেটা আমার মেজর সম্বন্ধীর বড় ছেলে, ও এদেশে পড়াশোনা করে, ইন্দোনেশিয়া থেকে পড়াশোনা করে এসেছে। কয়েকজন সদস্য আছে, সাতজন কি নয়জন, সাতজন মনে হয় না কয়জন আছে। আলহামদুলিল্লাহ ভালো অবস্থায়, কোনো দ্বিধাদ্বন্দ্বের কোনো কিছু নাই। ওই শোষণে হাজার হাজার শতক জমি রেজিস্ট্রি হয়েছে তার নামে। সারা দেশের সব যে প্রায় জেলাতে যেগুলো রেজিস্ট্রি হয়েছে সব নেবরাসের নামে রেজিস্ট্রি হয়েছে।